আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ নম্বর ওয়ার্ড যুব বিভাগের কর্তৃক আয়োজিত মহাডাঙ্গা গ্রামের স্পোর্টিং ক্লাবে এই যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, এখানে আমাদের জননন্দিত, হ্যাঁ, নেতা আমাদের নুরুল ইসলাম বুলবুল মামা আগমন করেছেন প্রধান অতিথি হিসেবে। আজকে বক্তব্য রাখবেন, সবার সাথে কুশল বিনিময় করবেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ইতিমধ্যে খেলোয়াড়দের সাথে কুশল বিনিময়ের কার্যক্রম শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে তিনি তার বক্তব্য রাখবেন, তারপরে আমাদের খেলা শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তো এই নুরুল ইসলাম বুলবুল মামার আগমনে আমরা মহাডাঙ্গাবাসীর পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আল্লাহ তার হায়াতে জিন্দেগি রাখুন, ইসলামের জন্য তাকে আল্লাহ যেন কবুল করে। আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, চাঁপাইনবাবগঞ্জের গণমানুষের নেতা, চাঁপাইনবাবগঞ্জ সদর ৩ আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই, এমপি প্রার্থী। আরো উপস্থিত আছেন সদর উপজেলার সম্মানিত সাবেক উপজেলা চেয়ারম্যান, বাংলাদেশ জামাত ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত নায়েবে আমির অধ্যাপক মুখলেসুর রহমান। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সম্মানিত আমির হাফেজ গোলাম রাব্বানী ভাই। উপস্থিত আছেন পৌরসভার সম্মানিত নায়েবে আমির অ্যাডভোকেট শফিক এনায়েতুল্লাহ ভাই সহ অন্যান্য উপস্থিতি, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান একরাম, সম্মানিত খেলোয়াড়বৃন্দ। আমরা স্বাভাবিকভাবে আজকের এই প্রোগ্রাম আর দেরি করব না। আমাদের মূল আয়োজন যেহেতু খেলাধুলা, খেলাধুলার উদ্বোধনের পূর্বে আমাদের মেহমানদের পক্ষ থেকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সম্মানিত সাবেক উপজেলা চেয়ারম্যান, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েব আমির অধ্যাপক মোখলেছুর রহমান ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত ক্রীড়াপ্রেমিক যুবক ভাইয়েরা, কথা শুরুতেই মহান আল্লাহ তাবারক তাআলা শতকোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি দরুদ বর্ষিত হোক। আমি অত্যন্ত উচ্ছ্বসিত, আবেগ আপ্লুত, আমি মুগ্ধ। আজকে তরুণদের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বাকশক্তি ফিরে পেয়েছি। সামনের দিনে নতুন বাংলাদেশ গড়ার পিছনে আজকের এই ক্রীড়া, আজকের টুর্নামেন্ট সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। মাদক মুক্ত একটি আমরা সমাজ উপহার দিতে পারবো, পেশি শক্তি শক্তিশালী করতে পারবো এবং ভবিষ্যতে নতুন বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য যে ধরনের যুবকের দরকার, তরুণদের দরকার, কিছুটা হলেও আজকের এই ক্রীড়া টুর্নামেন্ট সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। তোমরা স্বপ্ন বাস্তবায়নের জন্য সামনের দিকে এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের সম্মানিত বিশেষ অতিথিকে। প্রিয় উপস্থিতি, আমরা বিশ্বাস করি একটা যুব সমাজ সমাজের পরিবর্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমরা বিশ্বাস করি আগামী চাঁপাইনবাবগঞ্জ সদর সহ পুরো জেলা এই যুবকদের নেতৃত্বে যে 24-এর গণ আন্দোলনের মাধ্যমে নতুনভাবে আমরা এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছি, আগামীতে নতুন কোনো স্বৈরাচারের আগমন ঠেকাতে এবং আমার এই সমাজকে, আমার এই দেশকে, সর্বোপরি চাঁপাইনবাবগঞ্জকে সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত এবং আমাদের মতো করে তৈরি করার জন্য এই যুব সমাজ কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে ভূমিকা রাখবে ইনশাল্লাহ। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামে সম্মানিত প্রধান অতিথি, চাঁপাইনবাবগঞ্জের গণমানুষের নেতা, নবাবগঞ্জ সরকারি কলেজের সম্মানিত সাবেক ভিপি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামাত ইসলামীর আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ফুটবল টুর্নামেন্ট, মিনি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রাণপ্রিয় খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরুণ প্রজন্ম আমাদের নতুন বাংলাদেশ এনে দিয়েছে বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে আমরা নিঃশ্বাস ফেলতে পারি, কথা বলতে পারি, আমরা সভা সমাবেশ করতে পারি। এটি খুবই পরিষ্কার এবং প্রমাণিত যে সমাজ পরিবর্তনের জন্য তরুণ এবং যুবকরা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। আবার একটি সমাজকে যদি ধ্বংস করতে হয়, তাহলে সেই সমাজে তরুণ এবং যুবকদেরকেই নৈতিকভাবে, আদর্শিকভাবে, চারিত্রিকভাবে যদি তাদেরকে ধ্বংস করে দিতে হবে। তোমরা নিশ্চয় খেয়াল করেছ যে ধ্বংসের মহা আয়োজন, চরিত্র ধ্বংসের জন্য আমাদের হাতের কাছে উপাদান রয়েছে, নৈতিকতা ধ্বংসের জন্য উপাদান রয়েছে, আমাদেরকে আমাদের নৈতিক অবক্ষয়ের জন্য প্রতি মুহূর্তেই আমার হাতের কাছে এই উপাদান রয়েছে। কিন্তু এই সোসাইটি বড় নিষ্ঠুর। তরুণ এবং যুবকদেরকে নৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য, তাদের চরিত্র গঠনের জন্য, তাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য, তাদেরকে দেশ এবং জাতি গঠনের উপযোগী করে গড়ে তোলার জন্য যে পদক্ষেপ গ্রহণ করা উচিত, এই সমাজ, এই রাষ্ট্র তাদের সেই ধরনের কোনো পরিকল্পনা নেই। এটি হচ্ছে আমাদের সবচেয়ে দুঃখজনক একটা বিষয়। এই পরিস্থিতিতে, এই অবস্থায় আমি মনে করি যে আজকের এই আয়োজন একটা নতুন দিগন্তের সূচনা করবে। খেলাধুলা, ব্যায়াম, শরীরচর্চা, এর মাধ্যমে শারীরিক এবং মানসিক বিকাশ হয়। এর মাধ্যমে ঐক্যবদ্ধ থাকার একটা প্রেরণা, চেতনা, অনুভূতি তাদের মধ্যে তৈরি হয়। এর মধ্য দিয়ে পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হয়। এর মধ্য দিয়ে টিম স্পিরিট ডেভেলপ করে। এর মধ্য দিয়ে নেতৃত্বের আনুগত্য শেখা যায়। এর মধ্যে দিয়ে নেতৃত্ব তার অধস্তনদেরকে কিভাবে পরিচালনা করতে হবে তার সেই প্রশিক্ষণ এর মধ্য দিয়ে হয়ে যায়। এবং এর মধ্য দিয়ে বাস্তবতা যেটি, সেটিকে মেনে নেওয়ার মানসিকতা তৈরি হয়। খেলাধুলা, ব্যায়াম সহ শারীরিক মানসিক পরিশ্রমের মধ্য দিয়ে একজন ব্যক্তি প্রকৃত অর্থে একজন তরুণ এবং যুবক প্রকৃত অর্থে একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সে পথ পায়। আমি বাংলাদেশ জামাত ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা শাখাকে অভিনন্দন জানাচ্ছি যে তারা এই ধরনের একটি গুরুত্বপূর্ণ আয়োজন করার মধ্য দিয়ে নৈতিক অবক্ষয় রোধে আমাদের তরুণ এবং যুবকদেরকে পথ দেখানোর একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ডিভাইসের সহজলভ্যতা, ইন্টারনেটের সহজলভ্যতার কারণে আমরা তরুণ এবং যুবকরা পড়াশোনা বিমুখ হয়েছি। তরুণ এবং যুবকরা ঘরকুনো হয়েছে, ঘর থেকে বের হতে চায় না। মোবাইল ডিভাইস তাদের হাতে, তাদেরকে ধীরে ধীরে নৈতিকভাবে ধ্বংস করে দিচ্ছে। আমি মনে করি যে খেলাধুলা এই আয়োজন, প্রতিযোগিতামূলক এই আয়োজনের মধ্য দিয়ে তরুণ ছাত্র এবং যুবকদেরকে মাঠমুখী করার একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি খেলাধুলা এবং পড়াশোনায় দুইটা সমান তালে কেউ যদি পরিচালনা করতে পারে, তাহলে দেখা যাবে তার শারীরিক মানসিক বিকাশের পাশাপাশি সে পড়াশোনায় ভালো করার মধ্য দিয়ে আগামী দেশ গঠনের জন্য নিজেকে উপযুক্ত করে গড়ে তুলবে। যারা পড়াশোনা শেষ হয়ে গিয়েছে অথবা পড়াশোনা মাঝখানে স্থগিত হয়ে গিয়েছে, তারাও যে কাজের সাথেই সম্পৃক্ত আছে সেই কাজটি তারা সুন্দরভাবে সম্পাদন করার জন্য তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। আমি তোমাদের জন্য দোয়া করি, আগামী দিনে নতুন বাংলাদেশ, তোমরা আমাদেরকে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তরুণ এবং যুবকরা তোমাদের নেতৃত্বে নতুন বাংলাদেশ এসেছে। এই বাংলাদেশকে একটি শক্তিশালী বাংলাদেশে যদি পরিণত করতে হয়, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, ধর্ষণ মুক্ত, একটা লুটপাট মুক্ত, একটা বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, তাহলে তরুণ এবং যুবকদের নেতৃত্বেই গড়ে তুলতে হবে। সেক্ষেত্রে চাঁপাইনবাবগঞ্জের তরুণ এবং যুবকরাই ঐতিহাসিক অবদান রাখার জন্য সূচনা করবে ইনশাআল্লাহ। সেই জন্য আমি আবারও এই ধরনের আয়োজনের জন্য আয়োজকদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। টিম যারা এখানে 6টি টিম আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটি টিম অত্যন্ত স্মার্ট, প্রত্যেকেরই জার্সি অত্যন্ত স্মার্ট এবং আমি বিশ্বাস করি যে এমন প্রতিযোগিতামূলক খেলা হবে, একবার, দুইবার, তিনবার, চারবার ড্র হবে, তারপরও খেলা শেষ হবে না। এইভাবে একটা প্রতিযোগিতামূলক, উত্তেজনাপূর্ণ এবং উপভোগ্য একটা টুর্নামেন্ট আমরা উপভোগ করব বলে আমি বিশ্বাস করি। আমি আবারও তরুণ এবং যুবকদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা আমি আবারও জানাচ্ছি। পাশাপাশি এটি বলে রাখতে চাই, সকল ইতিবাচক কাজে, সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রমে, মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে যত ইতিবাচক কাজ রয়েছে, সকল কাজের সাথে আমি সবসময় ছিলাম, এখনও আছি। এই টুর্নামেন্টকে এগিয়ে নেওয়ার জন্য আমি এখানে উপস্থিত হয়তো পরবর্তী খেলাগুলোতে থাকতে পারবো না, কিন্তু আমার অন্তর পড়ে থাকবে এবং এই খেলাকে সফলতার দ্বার প্রান্তে নেওয়ার জন্য আমার পক্ষ থেকে যা যা করণীয় আছে আমি তা করবো ইনশাল্লাহ। শুধু তাই নয়, আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জকে গড়ে তোলার জন্য ইতিবাচক সমস্ত কাজের সাথেই আমি থাকবো, ছিলাম এবং আছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্ভবত আমাদেরকে উদ্বোধন করতে হবে ওখানে যাওয়ার পরে, নাকি?
আসসালামু আলাইকুম। সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা শাখার সাবেক পৌরসভার সাবেক মেয়র, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার গণমানুষের জনপ্রিয় নেতা, আমাদের সকলেরই শ্রদ্ধেয় অধ্যক্ষ নজরুল ইসলাম ভাই আমাদের মাঝে এসে হাজির হয়েছেন। আমরা তাকে আজকের আয়োজনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনি একটু সালাম দিবেন, শুধু সালাম দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খেলোয়াড়বৃন্দ এবং সুধীমণ্ডলী, বক্তব্য হয়ে গেছে, আমার বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি এই খেলা, এই টুর্নামেন্ট যাতে খুব সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে সম্পন্ন হয়, আমি এটা কামনা করি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এলাকার শুধু খেলাধুলা নয়, এলাকার উন্নয়নের জন্য আমরা অতীতে ভূমিকা রেখেছি। আপনারা জানেন যে রেল স্টেশন থেকে শুরু করে এই যে রাস্তা একেবারে আবার নয়াগোলা রাস্তা থেকে যেটা কানেক্টেড হয়েছে, তারপর সেখান থেকে আবার বিদিরপুর, বিদিরপুরে পুরো রাস্তা, এটা কিন্তু আমি যখন মেয়র ছিলাম, আবার এটা দিয়ে ওটাকে কি বলে যে ইরফান মিয়ার ওই যে বাড়ি বামুনডাঙ্গা, এই পুরো রাস্তা কিন্তু আমার সময় হয়েছে, পিচ কার্পেটিং করেছি। আগামী দিনে আল্লাহ তোমাদের সুযোগ দেন, ইনশাল্লাহ এই মহাডাঙ্গা ১ নম্বর ওয়ার্ডের নয়াগোলা সহ জলাবদ্ধতা দূরীকরণের জন্য এবং যেগুলো কাজ বাকি আছে সেগুলোর জন্য আমরা আমাদের ভূমিকা রাখবো। আমার প্ল্যান আছে সোহদিটোলা থেকে শুরু করে একটি বাইপাস রোড, যে রাস্তার ধারে এখন বাড়ি ঘর হচ্ছে, সেটা দিয়ে একটা বাইপাস রোড যদি আমরা করতে পারি, তাহলে এই এলাকার উন্নয়ন হবে ইনশাল্লাহ। সকলেরই দোয়া চাই, সকলেরই কল্যাণ কামনা করে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।